নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে। রিমিঝিম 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 মনোহর মেঘের সঙ্গী উড়ে চলে দিক।
এই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে এসেছেন। আমি প্রথমে প্রত্যেককে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং যারা আমার বয়স্ক গুরুজন এসেছেন তাদের প্রণাম জানাই। মঞ্চে রয়েছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা জেলা পরিষদের মাননীয় মেম্বার ইসমাইল সাহেব, আছেন আমাদের ডিআইসিইউ সাহেব যিনি রামশঙ্কর মণ্ডল। মানে আমি হয়তো আসতামই না, কিন্তু উনি ঠিক টাইমে ফোন করে আমাদের আবার সবাইকে ডেকে পাঠিয়ে দিয়েছেন। এটা উনি বরাবরই করেন যে উনি জানেন কীভাবে কাকে আনতে হয়, কখন মন্ত্রীকে কাকে কখন কীভাবে আনতে হয়, এটা খুব ভালো করে জানেন। আজকে নেহাত ছোট প্রোগ্রাম হলেও উনি মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথকে নিশ্চয়ই নিয়ে আসতেন যদি ওনার ওখানে আজকে অনুষ্ঠান না থাকতো, ঠিক উনি নিয়ে আসতেন। আছেন আমার বোন সুদীপা, উনি খুব ভালো অ্যাঙ্কারিং করেন, এবং আমার সাংবাদিক বন্ধুরা। দেখুন, আমাদের যারা একটু আধটু ছোটোবেলা থেকে গান বা বাড়িতে কখনো মায়ের কাছে বা দিদিদের কাছে গান শোনা শিখতাম, শিখতাম মানে তারা গাইতো, আমরা বসে থাকতাম, দেখতাম। আমাদের তো অত সময় ছিল না, সবসময় মাঠেই দৌড়াতে হতো। তা আমাদের মা আমাকে বলেছিলেন, আমাকে খুব চেষ্টা করতেন যে হারমোনিয়ামের মাধ্যমে রবীন্দ্রসঙ্গীত শেখাবার। বিশেষত কয়েকটা রবীন্দ্রসঙ্গীতের উপর উনি খুব জোর দিয়ে বলতেন, কিছুতেই পারতেন না আমাকে বসাতে। আমি ওই এক লাইন গেয়ে দিয়ে রাস্তার উপর উঠে চলে যেতাম। তা মা বলতেন, বললো, দেখ, তুই যে এই খেলাধুলো করতে রোজ রোজ মাঠের বাইরে চলে যাচ্ছিস না, এটা ভালো, এটা তোর শরীর স্বাস্থ্য ভালো হবে, তুই সুস্বাস্থ্য হবি, তুই নিরোগ হবি, এটাও দরকার আছে আমাদের জীবনে। স্কুলে যাচ্ছিস, পড়াশোনা করছিস, এটাও তোর একটা ভালো লক্ষণ, তুই চেষ্টা করছিস পড়াশোনা করবার, আমি দেখতে পাচ্ছি। তোর বাবাও আমাকে কথা বলেছে। কিন্তু তারপর যে কথাটা বললো না, বললো, তোকে কেন গান শেখাতে যাই জানিস? আজকে আমার বয়স কত বল? আমি বললাম, হ্যাঁ বলো তুমি। মা বলছে, দেখ, আমি এই বয়সেও কিন্তু এখনো এত তোদের মানুষ করে সংসারে কাজ করে আমি এখনো কিন্তু গানটা গাইছি। এটা কিন্তু আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আমার জীবনের শেষ দিন পর্যন্ত, আমার মৃত্যুশয্যার আগের দিনও দেখবি আমি গান গাইছি। হয়তো আমার মুখ দিয়ে আওয়াজটা বেরোবে না, কিন্তু এই রবীন্দ্রসঙ্গীত এমন জিনিস, মানুষ যখন শয্যাশায়ী, যন্ত্রে ক্লান্ত হয়ে যাচ্ছে, অনেক মানুষকে আমরা দেখেছি, বিশেষত এখন বিদেশে এবং আমাদের দেশেও।
আজকে 22শে শ্রাবণ, আজকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং সেই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে ব্যবস্থাপনায় আজকে আমরা ওনার স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি তার প্রয়াণ দিবস উপলক্ষে এবং আমাদের দপ্তরের বিশেষ অনুষ্ঠান কবিগুরু স্মরণে।
প্রত্যেক বছরে কি একইভাবে করা হয়?
প্রতি বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঐকান্তিক উদ্যোগ, সেইভাবেই সমস্ত জেলা এবং মহকুমায় এটা আজকে অনুষ্ঠিত হচ্ছে রাজ্য জুড়েই, এবং যার মাধ্যম দিয়ে আমাদের চিন্তনে মননে আমাদের কবি, সেই কবিকে আমরা শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। এবং তারই মধ্যে আমরা যারা বিভিন্ন আমাদের এলাকার শিল্পীরা আছেন, বিভিন্ন সঙ্গীত শিল্পী, আবৃত্তি সহ বিভিন্ন, তারা আজকে অনুষ্ঠান করছেন, যার গানের মাধ্যমে, তার মাধ্যমে গানের এবং সঙ্গীত এবং আবৃত্তির মাধ্যমে আমরা কবির চরণে শ্রদ্ধাঞ্জলি জানাবো।
ব্যাস।
আর বিশিষ্ট জন হিসাবে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের যে বিশেষ দিনে আমাদের সঙ্গে আমরা পেয়েছিলাম আমাদের যে পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর ইসমাইল সাহেবকে। এছাড়া আমরা পেয়েছিলাম আমাদের বিডিএ চেয়ারপারসন মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়, এছাড়া জামালপুরের মাননীয় বিধায়ক অলোক কুমার মাঝি মহাশয় সঙ্গে ছিলেন। এছাড়া আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় মিঠু মাঝিও সঙ্গে ছিলেন। এছাড়া আমাদের বিভিন্ন গুণীজনরা সঙ্গে আছেন।